আসসালামু আলাইকুম, Sardar Agro krishiতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসলাম, দেখেন লাল শাপলার ছোট্ট একটা পুকুর। মূলত পুকুরের উদ্দেশ্য না তো আসলাম এখানে, তাই চোখের সামনে পড়লো, আপনাদের দেখালাম। কিন্তু আশপাশের সবজি বাগানটা হচ্ছে আমাদের মূলত কৃষি বিষয়ক। শাপলা পুকুরটাও কৃষি বিষয়কের মধ্যে পড়ে। এটার মধ্যে মাছ ছাড়া আছে, মাছের পাশাপাশি শাপলা সব মিলে গেলেই। কিন্তু পুকুরটার মধ্যে সীমিত ছোট্ট একটা পুকুর, পুকুরের মধ্যে মাছ ছাড়া, শাপলা, উপরে লাউ বাগান, সুন্দর লাউ হয়েছে। লাউ হয় না এখনো, মানে শুরু হয়েছে। পাশে টমেটো, পাট শাক, দেখেন কত সুন্দর পাট শাক হয়েছে। টমেটো গাছও বড় হয়ে গেছে। তারপর পালং শাক, মানে অল্পের মধ্যে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা নার্সারি করছে। পালং শাক উঠে নিয়ে খাওয়া হয়েছে, তাই মানে কমে গেছে। এই দেখেন অনেক সুন্দর হয়েছে। ওই যে পাশে এসে চলেন সামনের দিকে আগাই। এটা হয়েছে সে বরবরি গাছ, দুন্দুল গাছ, এখানে দুই পদের গাছ আছে। এটা হচ্ছে সরিষা, সরিষা, হ্যাঁ সরিষা, সরিষা খাত। ওইটা হচ্ছে লাউ গাছ, লাউয়ের ঝাঁকা। এখানে আছে এই যে দেখেন দুন্দুলের ফুল, ফুলটা খুব সুন্দর লাগছে, তাই আপনাদের একটু জুম করে দেখালাম। কত দুইটা পোকা বসে আছে সেটা আর খেয়াল করে নাই, পরে এখন দেখলাম। দেখতে ফুলটা খুব সুন্দর লাগতাছে। Sardar Agro নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এই নিচে লাল শাক আছে, আবার এটা এসে কচু লাগাইছে, দেখেন পাশাপাশি কচু লাগাইছে, নিচে লাল শাক আছে। জমি কোনোভাবে বসিয়ে রাখা যাবে না, এটা হচ্ছে কৃষকের নিয়ম। একটা না একটা থাকবে। উপরে বরবরি গাছ, দুন্দুল গাছ, নিচে লাল শাক লাগাইছে। খুব ভালো উদ্যোক্তা ওনাদের। লাভ লস এর মধ্যে বিষয় বাইর করতে হবে। এই যে এই পাশে আছে পালং শাক, হবে ছোট্ট ছোট্ট হয়েছে। আর মূল আকর্ষণ হয়েছে এই দেখেন সিম, সিমের বাগান, হিউজ সিম বাইর হইতেছে, ফুল অস্থির ফুল হয়েছে।
এটাই হচ্ছে আজকের আকর্ষণ। সবাই আমার ভিডিওটি দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমি মাঝে অনেকদিন গ্যাপ দিছিলাম ভিডিও দেওয়ার জন্য, সব কিছু মিলে গেলে এখন আবার রেগুলার ভিডিও দিব। সবাই আমার যত আছেন, ফ্যামিলি মেম্বার আছেন, সবাই পুরোপুরি ভিডিওটা দেখবেন। আর এখানে এত সিম বাইর হইতেছে বলার বাইরে। ওই যে দেখেন ওই লাউ বাইরে এসে ওইটা এদিকে একটু ঘুরাইলাম প্রকৃতি দেখানোর জন্য। আর শীতের সকালেরই তো সিম পাতার পরে কুয়াশা পড়ে আছে, দেখতে খুব সুন্দর লাগতাছে। কত সুন্দর ভিউ, সবুজ শ্যামল বাংলাদেশ। যাই হোক, সিম এখনো বাইরে অনেক ফুল কলি বাইর হয়েছে, অনেক সিম হবে গাছে বোঝাই যাইতেছে। দেখেন কত সুন্দরভাবে হইতেছে দানাগুলা, হিউজ সিম আসবে। এই সমস্ত সিম গাছ লাগাইলেই লাভের মুখ সম্ভাবনা বেশি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।